বন্ধুরা, এই গ্রামের মানুষেরা মেয়েদেরকে বন্দি করে তাদের থেকে মিল্ক প্রডিউস করত। আর এই কাজগুলো তারা কি কারণে করত তা দেখার জন্য আমাদের সাথেই থাকো। এটা একটি এমন আদমখোর এলাকা ছিল যেখানে মেয়েদেরকে বন্দি করে তাদেরকে প্রেগনেন্ট করে তারপরে মিল্ক প্রডিউস করত। তো চলো দেখে নেওয়া যাক এই লোকগুলো কি কারণে এই কাজ করত। তো মুভি স্টার্ট করা যাক। মুভি স্টার্ট হতেই আমরা দেখতে পাই একজন মেয়ে আর একজন ছেলেকে। মেয়েটির নাম ছিল নোরা আর তার হাজবেন্ডের নাম ছিল অ্যালিক। তারা ভেকেশনের জন্য কোথাও একটা যাচ্ছিল। মাঝপথেই নোরার ওয়াশরুমে যাওয়ার দরকার হয়, যে জন্য সে তার হাজবেন্ডকে গাড়ি থামাতে বলে। তার হাজবেন্ড গাড়িটা এনে একটি রেস্টুরেন্টের সামনে রাখে। যখন তারা রেস্টুরেন্টের সামনে যায় এবং উকি মেরে দেখার চেষ্টা করে, দেখে যে সেই রেস্টুরেন্টটা বন্ধ। রেস্টুরেন্টের আশেপাশেও কোনো মানুষ ছিল না। তাই সে ওয়াশরুমে যাওয়ার জন্য একটি ভালো জায়গা খুঁজতে থাকে। রেস্টুরেন্টের পিছনে চলে যায়। সেখানে সে একটি ওয়ালেট খুঁজে পায়। এসবে নোরা তেমন একটা খেয়াল করে না আর কোথাও একটি জায়গায় বসে পড়ে, যার থেকে কিছুটা দূরেই একটি মানুষের কঙ্কাল পড়েছিল। নোরা আর এলিক গাড়িতে করে রওনা হয়। মাঝপথেই তারা এক বৃদ্ধা মহিলাকে দেখতে পায়, যে কিনা তাদের কাছে সাহায্য চাইছিল। তখন এলিক বের হয়ে আসে গাড়ি থেকে তারপর নোরাও বের হয়ে আসে আর কথা বলার চেষ্টা করে, কিন্তু এই মহিলা খুবই বাজেভাবে নোরার সাথে কথা বলছিল, যে কারণে নোরা অ্যালিককে বলে এখান থেকে দ্রুত চলে যেতে।
তার সাথে কথা বলতে।
যেতে যেতে নোরার অনেক ক্ষুধা পেয়ে যায়, যে কারণে বলে কোনো রেস্টুরেন্টের সামনে রাখতে। তারা একটি রেস্টুরেন্টে যায় আর সেখানে গিয়ে ওয়েটারকে বলে দুইটা বার্গার নিয়ে আসতে। ওয়েটার কিছুক্ষণ পর দুইটা বার্গার নিয়ে আসে আর তারা বার্গার খেতে থাকে, কিন্তু এই বার্গারের স্বাদ একটু কেমন যেন লাগছিল, যে কারণে তারা অস্বস্তি বোধ করছিল আর এখান থেকে তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছিল। তখন একটি ছেলে নোরাকে ধরে বলে, এলাকাটা খুবই ভয়ঙ্কর, এখানে তোমার থাকা ঠিক হবে না, তোমরা দ্রুত চলে যাও। কিন্তু অ্যালিক ছেলেটির কথায় পাত্তা দেয় না, তারা চলে যায়। কিছু দূর যাওয়ার পরে নোরা অ্যালিককে বলে, এই জায়গাটা আমার কাছে ভালো লাগছে না, চলো আমরা চলে যাই, আমাদের চলে যাওয়া উচিত। কিন্তু অ্যালিক তাকে বলে, তুমি ভয় পাচ্ছ কেন, আমি তোমার সাথে আছি, তেমন কিছুই হবে না। কিছুক্ষণ পর তারা গ্যাস স্টেশনে আসে গাড়িতে পেট্রোল নেওয়ার জন্য। আর তখন অনারের কাছ থেকে জানার চেষ্টা করে এখানে রাত যাপনের জন্য কোনো জায়গা আছে কিনা। তখন গ্যাস স্টেশনের অনার বলে, এখানে কোনো থাকার জায়গা নেই, তবে কিছু দূর যেতেই একটি ক্যাবিন আছে যেখানে আপনারা থাকতে পারবেন, সেখানে কোনো না কোনো রুম পেয়েই যাবেন। তারপর তারা রওনা হয়। কিছু দূর যেতেই তারা সেই জায়গায় পৌঁছে যায়। সেখানে অলরেডি অনেকগুলো গাড়ি ছিল, যেটা দেখে নোরা আর অ্যালিক মনে করে এখানে আরো অনেক মানুষ আছে, কিন্তু তারা বাইরে কাউকেই দেখতে পায় না, যে কারণে তারা ক্যাবিনের ভিতরে চলে যায়। সেখানেও কাউকে দেখতে পায় না, কিন্তু খাবার টেবিলে অনেক ময়লা দেখতে পায়। কিছুক্ষণ পরেই একটা আজব চেহারার মানুষ বের হয়ে আসে সে বলে, এই জায়গাটা আমি দেখাশোনা করি, আর একা আছি তাই তেমন একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি না। তারপর তাদেরকে একটি রুমে নিয়ে যায় আর সেই রুমটা তাদের থাকার জন্য দিয়ে দেয়। পাশেই একটি বেড ছিল যেখানে অনেক ব্লাড ছিল আর বোঝাই যাচ্ছে এখানে কোনো কিছু ঘটেছিল আর অবশ্যই খারাপ কিছু হয়েছে। তারা রাতে ঘুমিয়ে যাওয়ার পরে তাদের বেডের নিচ থেকে একটি আজব লোক বের হয়ে আসে, যে নিজের মুখে একটি আজব মাস্ক লাগিয়ে রেখেছে। তারপর সিন চেঞ্জ হয়, আমাদেরকে নোরাকে দেখানো হয় যে খাঁচায় বন্দি। নোরা নিজেকে এই অবস্থায় দেখে ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পর একজন লোক চলে আসে যে আজব রকমের মাস্ক পরা ছিল। তাকে দেখে নোরা আরো ভয় পায়। লোকটা কিছুক্ষণ পর নোরাকে বেহুশ করে তার সাথেই নিয়ে যায়। সিন শিফট হতেই দেখতে পাই নোরাকে আজবভাবে বেঁধে রেখেছে। এখানে তার পাশেই এক লেডি দাঁড়িয়েছিল যার মুখেও আজব মাস্ক লাগানো ছিল। সে একটি ইনজেকশন রেডি করছিল যেটার মাধ্যমে নোরা প্রেগনেন্ট হবে, আর সে এটা নোরাকে দিয়ে দেয়। তারপর নোরাকে খাঁচায় বন্দি করে একটি গুদাম ঘরে নিয়ে যাওয়া হয়। নোরাকে গুদাম ঘরে আটকে রেখে চলে যায়। অন্যদিকে আমাদেরকে অ্যালেককে দেখানো হয় যে খাঁচার ভিতরে বন্দি। সে দেখতে পায় তার মতোই আরো অনেকে এরকম তার চারপাশে আছে যারা এভাবেই বন্দি হয়ে আছে। তখনই সেখানে কিছু লোক চলে আসে যাদের হাতে হাতুড় ছিল। হাতুড় দিয়ে একটি লোকের মাথায় বাড়ি মেরে দেয় যে সেখানেই শেষ হয়ে যায়। তারপর লোকটিকে একটি গাড়িতে করে নিয়ে যাওয়া হয় যেখানে তারা এর বডি পার্টসগুলো আলাদা আলাদা বিক্রি করে দেয়। তারপর আমাদেরকে ক্যানিভেলের লিডারকে দেখানো হয় যে কালো পলিথিন পরেছিল। তারপর সে একটি লোককে কিছু টাকা দেয়। এই লোকটা আসলে তাদেরকে বডি সাপ্লাই করত। তারপর লিডার ক্যাবিনের সেই লোকটির কাছে চলে যেত যে কিনা মানুষদেরকে ফাঁসিয়ে তাদেরকে দিয়ে দিত। আর তাদের কথাবার্তায় আমরা বুঝতে পারি তারা আসলে মানুষের বডি পার্টস নিয়ে তাদের ক্লায়েন্টের কাছে বিক্রি করত। তারপর আমাদেরকে নিয়ে যাওয়া হয় সেখানে যেখানে অনেক মহিলারা আটকা ছিল। কিছু কিছু মহিলা তো এমন আছে যারা কিনা প্রেগনেন্ট হওয়ার পর বাচ্চাও জন্ম দিয়েছে। তারপর তারা সেই মহিলার থেকে মিল্ক নিয়ে নিত আর কাস্টমারদের কাছে বিক্রি করে দিত। তারা মেশিনের মাধ্যমে এটা বের করত, তারপর এখান থেকে চলে যেত। তারা যাওয়ার পর সেখানে সেই গ্যাস স্টেশনের মালিক এন্ড্রিও এসে পড়ে। সে কিছুটা মিল্ক নিয়ে একজন মহিলার কাছে চলে যায় আর তাকে পান করতে বলে, কিন্তু মহিলা অস্বীকার করে আর এন্ড্রিওকে গালাগালি করতে থাকে, যে কারণে এন্ড্রিও রাগ হয়ে মহিলাকে শেষ করে ফেলে। তারপর সে এখান থেকে পালিয়ে যায় আর এই খবর চলে যায় সেই লিডারের কাছে। তারা কয়েকজন লোক এখানে আসে আর দেখেই বুঝতে পারে এটা সেই এন্ড্রিওর কাজ। এজন্য তারা কিছু লোক মিলে তাকে খুঁজতে বের হয়ে যায়, কারণ এন্ড্রিও এমন একটি মেয়েকে শেষ করে ফেলেছে যার কাছ থেকে তারা অনেক মিল্ক প্রডিউস করতে পারত। তারপর দেখানো হয় নোরাকে। সে পাশেই আরেকটি মেয়েকে খুঁজে পায়। মেয়েটার অবস্থা খুবই খারাপ ছিল। আর এখানে নোরা মেয়েটির সাথে কথা বলে বুঝতে পারে মেয়েটি অনেক বছর ধরে এখানে বন্দি আছে।
নোরা মেয়েটিকে জিজ্ঞেস করে, তুমি যেহেতু অনেক বছর ধরে এখানে আছো, তাহলে তুমি জানো কিভাবে এখান থেকে পালানো যায়। তখন মেয়েটি নিরাশ হয়ে বলে, এখান থেকে পালানোর কোনো রাস্তা নেই। এসব কথা শুনে নোরা অনেক বেশি ভয় পেয়ে যায়। তখন সে দেখতে পায় সেখানে আরও একটি মেয়ে আছে যে কিনা অল্প কিছুদিন ধরেই এখানে এসেছে, যাকে উঠিয়ে আনা হয়েছে। মেয়েটিও অনেক ভয় পাচ্ছিল, যে কারণে নোরা তাকে সান্ত্বনা দেয় আর বলে, তোমাকে নিয়ে আমি এখান থেকে পালিয়ে যাব। ওইদিকে দেখানো হয় এন্ড্রিওকে ধরে আনা হয়েছে। জিজ্ঞেস করা এন্ড্রিও বলে, মেয়েটি আমাকে অনেক গালিগালাজ করছিল, যে কারণে আমি সহ্য করতে পারিনি। এসব শোনার পর এন্ড্রিওকে শাস্তি দেওয়া হয় যে সব কয়েদিদের সে খাবার বিতরণ করবে। তারপর থেকে এন্ড্রিও সবাইকে খাবার দিত। তারপর আমাদেরকে দেখানো হয় কিছু লোক সেই মেয়েটির দিকে এগিয়ে যাচ্ছে যার কাছে নোরা এখান থেকে পালানোর ঠিকানা খুঁজছিল। লোকগুলো মেয়েটিকে সাথে করে নিয়ে যায়। নোরা দেখে ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পরে সে দরজায় কিছু শব্দ শুনতে পায়, যে জন্য নোরা ভয় পেয়ে যায়। কিন্তু তখন সে দেখতে পায় এটা তো অ্যালিক। অ্যালিকের অবস্থা খুবই খারাপ। তারপরও কোনো রকম সে যান বাঁচিয়ে পালিয়ে আসে এখানে নোরাকে বাঁচানোর জন্য। তারা পালানোর চেষ্টা করে কিন্তু কোনো পথই দেখছিল না। তখন তারা চার্চে চলে যায়। সেখানে গিয়ে দেখতে পায় যে তারা তো কোনো ভগবানকে না, পশুদের ভগবান মানে। তারা পশুদের ভগবানের মতো সম্মান করে। আসলে মানুষরা পশুদের সাথে যেরকম আচরণ করে, তারাও মানুষদের সাথে ঠিক সেইরূপ আচরণ করে। তখনই এক ক্যানিবেল এসে পড়ে আর কিছুক্ষণ পর তাদেরকে দেখে ফেলে। তারপর সে চার্চের ঘন্টা বাজিয়ে দেয়, যে কারণে সব ক্যানিবেলরা তাদেরকে ধরার জন্য আসতে থাকে। আর এইদিকেও তারা পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই এলিকের পা আটকে যায়, যে কারণে এলিক নোরাকে পালানোর কথা বলে আর নোরা এখান থেকে পালিয়ে যায়। এলেককে ক্যানিবেলরা দেখে ফেলে, তারপর তার উপরে একটি পাথর ফেলে দেয়, যে কারণে এলেক সেখানেই শেষ হয়ে যায়। তারপরে নোরা এমন একটি ঘরে চলে যায় যেখানে সে কিছু লোককে খাঁচায় বন্দি দেখতে পায়। তারপরে একটি লোককে জিজ্ঞেস করে এখান থেকে পালানোর ব্যাপারে। তখন লোকটি তাকে বলে, একটাই রাস্তা আছে এখান থেকে পালানোর, সেটা হচ্ছে তুমি যদি এদের বাসের চাবি হাত করতে পারো তাহলে তুমি বাঁচতে পারবে, আর এদের গাড়ির চাবি তাদের বাড়ির জানালার কাছেই থাকে। তারপর নোরা চলে যায় বাইরে। বাইরে একজন লোককে দেখতে পায়, সাথে সাথে তাকে আঘাত করে আর তার গাড়ি নিয়ে চলে যায় সেখানে যেখানে নোরা বন্দি ছিল, কারণ সেখানে একজন নতুন মেয়ে ছিল, তাকে মুক্ত করে তার সাথে নিয়ে আসে। তারপর ক্যানিবেলদের বাড়িতে চলে যায় সেই বাসের চাবি চুরি করতে। নোরা অনেক কষ্টে সেই চাবিটিকে হাতে নিয়ে নেয়। তারপর তারা দুইজনই দৌড়ে চলে যায় বাসের লক খুলতে। তারা বাসের ভিতরে ঢুকেই নোরা গাড়ি স্টার্ট করে আর গাড়ি স্টার্ট হয়ে যায়, যে কারণে নোরা অনেক খুশি হয়ে যায়। আর সেই মেয়েটিকে বলতে যাবে তখন দেখতে পায় ওই মেয়েটি খুশি না, কারণ সেই বাসের ভিতরে অনেকগুলো আদমখোর লোক আছে আর সব এখানেই শেষ। তারপরে এই আদমখোর লোকগুলো তাদেরকে মেরে ফেলে আর নিজেদের ডিনার বানিয়ে ফেলে। বন্ধুরা, আমার মতো কে কে মনে করেছিলে যে নোরা আর ওই মেয়েটি বেঁচে যাবে? আসলে নোরার হিম্মত দেখে মনে হয়েছিল সে নিজেকে এবং ওই মেয়েটিকে বাঁচিয়ে নিতে পারবে। তবে প্রশ্ন এখানেই রয়ে যায় যে সে যখন একটি লোককে মেরে গাড়ি নিয়ে নিয়েছিল, সেই গাড়িতে কেন পালালো, তাদের বাসেই কেন পালাতে হবে? পশু পাখিদের সম্মান করতে হবে, ভালোবাসতে হবে, এটা ঠিক আছে, কিন্তু মানুষদের সাথে এরকম আচরণ করতে হবে, এটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকো তোমরা, আল্লাহ হাফেজ।